চলো বাবা, এটা না তোর এত গরম পড়েছে, তো ভাবছি আম পাড়া শরবত করবো। তা দেখো আমরা সবাই মিলে যাচ্ছি আম পাড়তে, এই গাছ থেকে আম পাড়বো। তো দাদু আস্তে আস্তে, হ্যাঁ পিছনে দেখো, আসো। এই গাছে বেশি আম ধরে না, এই গাছ।
ও আমি দেখছি।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, সবকিছু আমাকেই করতে হবে নাকি?
করো।
হ্যাঁ তুমি বাসটাই উঁচু করতে পারছো না। এই দেখো তুমি আম দেখতে পাচ্ছ না? এই দেখো, এই দেখো,
এই যে দেখো তো কত ভিতর।
এখানে রেখে দাও। দাদু দেখেছো কত বড় বড় আম হয়েছে? দেখো আমের সাইজ গুলো দেখো, দেখেছো কত বড় বড় আম। তো এই কটা আম হলে আমার হয়ে যাবে। তা চলো আমগুলো এবার পুড়িয়ে নেবো। দাদু ধরো এটা, চলো আসো, চলে আসো, এই এই দিকে আসো, এখানে তো হাওয়া চলছে, ওইদিকে চলো। দাদু আসো। বাইরে প্রচন্ড হাওয়া হচ্ছে, যার জন্য এখানে আজকে পোড়াবো আমাদের বাড়ির সামনে। দাদু এখানে পোড়ায় নাকি? ওইদিকে তো হাওয়া হচ্ছে, ওগুলো নিয়ে চলে আসো আস্তে আস্তে।
হুম হুম হুম।
গায়ে নোংরা।
তুমি এত কাঁচা।
আমার জ্বালানো গুছানো হয়ে গেছে, এবার আমগুলো তেল মাখিয়ে নেবো ভালো করে।
দাঁড়া দাঁড়া, এখন দাঁড়া না, আমি
পারবা না রে।
তো ধরিয়ে দাও, আমার হয়ে গেছে তেল মাখানো। যাবো আমি ওখানে, তোমার দ্বারাই কিচ্ছু হবে না, আমি বুঝতে পারছি দাদু, আমাকেই আসতে হবে। আমাকে দাও,
ওই ধুমারে এদিকে
তোমরা সরে যাও, আগুনের তাপ লাগবে।
তোমরা ওইদিকে চলে যাও। দাদু ঠান্ডা না দাদু, অপর্ণা নিয়ে আয়।
বাপরে, সুন্দর আগুন ফটাচ্ছে, ভালো লাগছে।
আমাকে এটা ইস রে,
এই পাশে দাঁড়াও, এইদিকে দাঁড়ালে বাতাসটা কম লাগে।
লাইন দাঁড়া, আমি লাইন দাঁড়া, দে দে দে।
আ
তবে কি
ভালো লাগে। বাবা মা একটা লাঠি নিয়ে এসো তো, বাবা খুব তাপ লাগছে।
This is আমার একদম ছেড়ে দে।
This
হুম,
হয়ে গেছে দেখো, দেখেছো কি সুন্দর সেন্ট বেরিয়েছে আম পোড়া, দেখো না এগুলো গামলা তুলে নাও, দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কালো কালো হয়ে গেছে।
না।
কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চলো দাদু।
আমি দেখি দেখি দেখি।
তো দেখো আমরা পুকুর পাড়ে চলে এসেছি। আজকে এখানে আম পোড়া শরবত করবো। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো কি করে করি। এবারে আমগুলো একটু পরিষ্কার করে নেবো জল দিয়ে।
হুম।
দেখো কি সুন্দর নোংরাগুলো উঠে যাচ্ছে, যেহেতু আগে তেল মাখিয়ে নিয়েছিলাম। তুই কোথায় যাচ্ছিস বাবা? দাদু এদিকে আসো, এগিয়ে বসো, আমগুলো তুলতে হবে তো।
এটা আমি হাত দিয়েছি।
যাও এখান থেকে দাও, তোমাকে নিচে যেতে হবে না, এখান থেকে দাও। এই যে নাও, আমি জল দিচ্ছি।
আর একটু রিপিট করে নেবে।
এই দেখো কি সুন্দর ছিল দাদু, কি সুন্দর ছোলা আছে দেখো দাদু, কি সুন্দর সেন্ট বেরিয়েছে দাদু দেখো। আহ মনে হচ্ছে খেয়ে নেই,
আহ, সেই,
গরম আছে। পুকুর পাড়ে কি সুন্দর হাওয়া দিচ্ছে না দাদু, দারুণ লাগছে সেই ওয়েদারটা।
হ্যাঁ, সেই সুন্দর।
দেখো কি সুন্দর ওয়েদারটা, রোদটাও পড়ে গেছে, ভালোই গরম আছে তো এখনো। আমার ছোলা হয়ে গেছে, এবার ভালো করে আমি চটকে নেবো। গরম আছে তো, এটাতে তুমি একটু ই করো তো এইভাবে, কারণ গরম আছে হাত লাগাতে পারছি না। ভালো করে। আমগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো, একদম মোমের মতন গলে গেছে, এত সুন্দর গলেছে।
ওকে বাটে দিয়ে দাও মা। বল আমাদের বাড়ির পিছনে পরিবেশটা কেমন লাগছে পুকুর পাড়ে?
ব্যাপক ব্যাপক ব্যাপক, দারুণ দারুণ।
দারুণ না? কি সুন্দর ঠান্ডা হাওয়া ছেড়েছে, দারুণ হাওয়া লাগছে।
তার মধ্যে বৃষ্টি হলো তো ওই জন্য।
হ্যাঁ, দুদিন বৃষ্টি হয়ে গেছে, ওই জন্য ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, নাহলে যা গরম ছেড়েছিল। বাবা আমাদের এখানে ভালো লাগছে এসে? ভালো লাগছে? তুমি শরবত খাবে বাবা? আমার আমগুলো চটকানো হয়ে গেছে। আর ওইদিকে দেখো দাদুকে ফ্রিজ থেকে বরফ আনতে বলছিলাম, দাদু বরফ আনতে গেছে, আসছে দাদু। বাবা দাও জল দাও, আস্তে আস্তে আস্তে।
দাও।
তোমার কোলে পড়েছে।
হুম, কাচের মতো লাগছে দাদু না বরফগুলো?
সকালে একটু হয়ে গেছে না?
হ্যাঁ, এটা ছেঁকলে পরে ভালো লাগে, ভালো। হ্যাঁ, অপর্ণা অপর্ণা বাবা চিনিটা দিয়ে দাও, বাটি বাটি ধরে দাও, বাটি ধরে দাও, বাটি ধরে ঢেলে দাও, ঢেলে দাও।
অপর না, অপর
হুম, দাও পুরোটা, পুরোটা দিয়ে দাও, পুরোটা। এবার নুন দাও,
তোর কাছে
দিয়েছি লবণ, দাও দাও দাও, আরো দাও।
পুরোটাই লাগবে।
না না না,
নাও হচ্ছে। আচ্ছা আর লাগবে না, অপর্ণা গ্লাসগুলো সাজা,
যাও, ও ঠান্ডা ঠান্ডা বড়
জল দিয়ে দেবে আমাদের।
ওই গ্লাসের মধ্যে বসাবো। গ্লাসে কেমন উঠাবো কত?
জল ধোয়ানো আছে,
হ্যাঁ গ্লাস আমার শরবত বানানো হয়ে গেছে, এবার গ্লাসে ঢেলে দেবো। তো শরবত দিচ্ছি বড়।
খাবো। এই এটা নোংরাতে পড়েছে, সেটাই খাচ্ছি।
দাদু দেখে কেমন লাগছে কিছু একটা বলো।
হ্যাঁ,
দিচ্ছি জলজিরা,
সেই লাগছে, জিভে জল চলে আসছে রে।
তাই,
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসের গরম।
আর দিচ্ছি বিট লবণ।
আর একটু দাও, বাস বাস,
দাদু কেমন সেন্ট বেরিয়েছে তাই বলো আগে।
বলো সেই সেই।
সেই সেই
হ্যাঁ,
এটা বলছি
জ্যৈষ্ঠী মাসের গরম।
আম করে গান শুনেছি।
হাওয়া আসছে। হুম, কি কি হাওয়া রে। কালকে সেই ঝড় দিয়েছিল বল।
হ্যাঁ, দুই দিন বৃষ্টি হয়েছে না, ওই জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছে। দাদু তোমাকে ফার্স্টে দিচ্ছি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
দারুণ হয়েছে খেতে,
দারুণ দারুণ হয়েছে।
সেই খেতে দারুণ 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 হয়ে
ভালো হয়েছে দাদু,
ভালো লাগছে।
ভালো আছে?
ভালো লাগছে খেতে?
সুস্বাদু দারুণ।
এই গরমে এরকম শরবত থাকলে আর কিছু লাগবে না।
কাকে সে।
খাও বাবা খাও, ভালো লাগছে খেতে বাবা, সুন্দর।
কেমন কুলপির মতন, কুলপির মতন লাগে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।
আচ্ছা।